নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি ৩টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। বুধবার দুপুর 12টা নাগাদ রেল অবরোধ করে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা। যা কিছু উকিল বাজার স্টেশনের সামনে দিয়ে একটি পেছনের রাস্তা চলে গিয়েছে। ওই রাস্তায় প্রায় পাশাপাশি 10,000 পরিবার রয়েছে। আর সেই রাস্তাটি দুপারে মাটি কেটে গভীর করে দেওয়া হয়েছে, যার জেরে বিক্ষোভে ফেটে পড়েছে ছাত্রছাত্রীরা।
রেলগেটের দাবিতে কাকদ্বীপের উকিলের বাজার রেল স্টেশনে অবরোধ করল ছাত্রছাত্রীরা। বুধবার দুপুর 12টা রেল অবরোধ করে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখায়। জানা গেছে, উকিলের বাজার রেল স্টেশনের সামনে দিয়ে একটি পিচের রাস্তা চলে গিয়েছে। ওই রাস্তার ওপারে প্রায় 10,000 পরিবার রয়েছে। এছাড়া ওই রাস্তাটি পাথর প্রতিমার সঙ্গে উকিলের বাজারের সংযোগের রাস্তা। এলাকাবাসীর অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে ওই রাস্তাটি দুপারে মাটি কেটে গভীর দেওয়া হয়েছে। এমনকি দুটি করে লোহার ব্যারিকেড তৈরি করা হয়েছে। মূলত ট্রেন লাইন পেরিয়ে কোনো মানুষ না যাতায়াত করতে পারে সেই লক্ষ্যে পদক্ষেপ নেওয়া হয়েছে।
আমাদের একটা রেলগেট দরকার রয়েছে। রেলগেট তো দেননি দেননি, উপরন্তু কিভাবে দেখুন 6 ফুট করে দিয়ে গেছে। আমাদের দাবি মানতে হবে। ব্যারিকেড করে সাধারণ মানুষের জনজীবন ব্যাহত করার কোনো নির্দেশ নেই। নির্দেশের বাইরে এরা কাজ করেছে, তাই আমাদের আন্দোলন চলছে, চলবে, চলতে থাকবে। সাধারণ পরিষেবা দিতেই হবে, আমাদের দাবি মানতে হবে।
বুঝতে পারছি না, আমরা দীর্ঘদিন থেকে জিনিসটা বোঝার চেষ্টা করছি। এখন বিষয়টি হচ্ছে অত্যাধিক জনবহুল এলাকা এবং প্রচুর মানুষ এই রাস্তা থেকে যাতায়াত করে। নিত্য আপনার বাজারে আসার মতো বা মানুষজন, দৈনন্দিন যারা বিভিন্ন সামগ্রী কেনাকাটার জন্য আসে, বিশেষ করে প্রচুর স্কুল ছাত্রছাত্রীরা যারা প্রতিদিন বিভিন্ন স্কুলে আসে। আমাদের উকিলের হাটের ওপরেই একেবারে রাজনগর শ্রীনাথগ্রাম বাণী বিদ্যাপীঠ, এছাড়া বেশ কয়েকটি কিন্ডার গার্ডেন স্কুল, কিছু প্রাইমারি স্কুল, যারা ও প্রান্ত থেকে বাচ্চারা প্রতিদিন স্কুলে আসতে হয় এবং স্কুল সেরে তারা বাড়ি ফেরে।
দেখুন, অভিযোগ বলতে আমাদের বুধাখালী গ্রাম পঞ্চায়েত এলাকার উকিলহাটের একটা আমাদের প্রাণকেন্দ্র। আমাদের এই এলাকার যতগুলো মৌজা আছে, সমস্ত মৌজার থেকে এই রাস্তা পার ডে হাজার হাজার মানুষ এখানে আসেন। শুধু সাধারণ মানুষ নয়, এখানে আমাদের বহু স্কুল ছাত্রছাত্রী, বহু অ্যাম্বুলেন্স, প্রতিনিয়ত স্কুল গাড়ি থেকে শুরু করে হাজার হাজার মানুষ এখান থেকে প্রতিনিয়ত পারাপার হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের কাছে যে রেল বিভাগ, আমরা বহুবার জানিয়েছি, ডিপার্টমেন্টালভাবে আমাদের জানানো হয়েছে, আবেদন করেছি যে এখান থেকে একটা পার্মানেন্টভাবে কোনো একটা ব্যবস্থা করা হোক, কারণ যেহেতু কাছেই আমাদের স্টেশন রয়েছে, উকিলহাট স্টেশন।
বিস্তারিত জানবো, দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রবিন দাস। রবিন,
দেখো শুধু তোমাকে জানিয়ে রাখি, দক্ষিণ 24 পরগনা জেলার এই যে কাকদ্বীপ বিধানসভা, এই কাকদ্বীপ বিধানসভা কাকদ্বীপ থেকে নামখানাগামী যে 12টা ট্রেন, সেই 12টা ট্রেনের সময় হঠাৎ উকিলে বাজারে একটি বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন ও স্কুল ছাত্ররা। তাদের একটা দাবি যে এই দীর্ঘদিন ধরে এই রাস্তায় প্রায় 10 থেকে 15 হাজার পরিবার রাস্তা দিয়ে চলাচল করে। সেই রাস্তায় হঠাৎই দেখতে পায় যে এলাকার মানুষজন আজ সকালে যে এই রাস্তায় ঘিরে দিয়েছে রেল দপ্তরের আধিকারিকরা। কি কারণে যে ঘিরে দিয়েছে তারা যখন জানতে চায় তখন কোনো সদুত্তর পায়নি। অবশেষে স্কুল ছাত্রছাত্রীরা ও এলাকার মানুষজন কয়েক ঘন্টা ধরে তারা বিক্ষোভ দেখাতে থাকে। তাদের একটাই দাবি যে এই যে রাস্তা, সেই রাস্তাকে যেরকম ছিল সেরকম করে দিতে হবে, অতএব এই রাস্তার যে গেট রয়েছে সেই গেট করে দিতে হবে। সেই দাবি নিয়ে তারা বিক্ষোভ দেখাতে থাকে। কয়েক ঘন্টা তারা এই রাস্তার উপরে এই দুপুর 12টা থেকে প্রায় 3টে পর্যন্ত, এখন পর্যন্ত সেই বিক্ষোভ চলতে থাকে। 3টে পর্যন্ত বিক্ষোভ দেখায়। সেই বিক্ষোভের জেরে কাকদ্বীপ থানার পুলিশ ও রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায় এবং এই এলাকার মানুষজন স্কুল ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে তারা জানতে চায়, কথোপকথন করে তারা জানতে চাইছে কি কারণে তারা বিক্ষোভ দেখাচ্ছে। তখন এলাকার মানুষজন কিংবা স্কুল ছাত্রছাত্রীদের তাদের দাবি, যে দাবিটা তাদের মানতে হবে। সেই দাবিটা মানার জন্য দীর্ঘক্ষণ বিক্ষোভ করার পরে অবশেষে রেলের দপ্তরের আধিকারিকরা এবং কাকদ্বীপ পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে সেই রাস্তা চলাচলের জন্য রাস্তা তৈরি করে দেয়। তবে একটা বিষয় যে এইখানকার যে মানুষের দাবি যে এই রাস্তা চলাচলের জন্য করে দিলে হলেও এই রাস্তায় দীর্ঘদিন ধরে এই রাস্তায় যে দুর্ঘটনা কবলে পড়তে হলো মানুষদের, কারণ এইখানে কোনো ডগগেট না থাকলে কোনো সময় ট্রেন আসছে বা কোনো সময় ট্রেন যাচ্ছে সেটা মানুষ জানতে পারে না। যার জন্য রাস্তা পারাপার করতে গেলেই তাদেরকে দুর্ঘটনা কবলিত, ট্রেনের দুর্ঘটনা চলতে থাকে। অবশ্যই যে এলাকার মানুষজনের সঙ্গে কথা বলে জানাচ্ছি, এই কয়েক মাসের মধ্যেই প্রায় 3 থেকে 4 জন এই রেল দুর্ঘটনায় মানে মারাও গেছে বলে জানা গেছে। তবে তাদের যে দাবি, এই রাস্তা সচল করে দিলেও এখানে একটা রেল গেট করে দিতে হবে। তবে প্রশাসনের আধিকারিকরা বলেছেন যে আপনাদের যে দাবি এখন যেটা রয়েছে যে এই রাস্তা চলাচলের জন্য করে দেবো, সেটা আমরা করে দিচ্ছি। তবে আমরা উর্দি কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে এখানে যে ডগ গেট রয়েছে সেই ডগ গেটটা করে দেওয়ার ব্যবস্থা করবো বলে এমনটি প্রতিশ্রুতি পেয়েছে। সেই প্রতিশ্রুতি অনুযায়ী এলাকার মানুষজন কি করেছে যে এই বিক্ষোভটা তুলে দেওয়ার পরে সেই রাস্তা মোটামুটি চলার জন্য করে দিয়েছে। তবে তাদের এই দাবি যদি না মানে, এলাকার মানুষজনের সঙ্গে কথা বলে জানানো যদি তাদের এই যে দাবি, সেই দাবি যদি না মানে, তারা পরক্ষণে আরো বৃহত্তর আন্দোলনে নামবে বলে তারা জানিয়েছে। স্মৃতি।
হুম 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 বেশ বেশ, ধন্যবাদ রবিন। চলে যাবো পরবর্তী খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নতুন করে সমৃদ্ধ করছেন এবং বাংলার গরিমা বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠা করছেন। লন্ডন যাত্রা ও অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ভাষণ নিয়ে মুখ্যমন্ত্রীর ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, শোনাবো।
বিভিন্ন প্রকল্প যেটা বিশ্ব আজকে স্তম্ভিত হয়ে গেছে, এই প্রকল্প বিশ্ব আগে কল্পনা করতে পারেনি। যারা শুধু মেয়েদের ক্ষমতা দিতে হবে, মেয়েদের ক্ষমতা দিতে হবে বলে চিৎকার করেছে, মমতা ব্যানার্জি কাজে কলমে করে দেখিয়েছেন বলেই আজকে লন্ডনের একটা পৃথিবী বিখ্যাত ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি, যার জন্য আমরা গর্বিত মনে করি ভারতবাসী হিসেবে, একজন বিশ্বের নাগরিক হিসেবে, সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি মমতা ব্যানার্জিকে ডেকেছেন।
বাংলার রূপশ্রী, কন্যাশ্রী, নানাবিধ, এমনকি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছেন। আজকে কন্যাশ্রী বিশ্ববিখ্যাত হয়ে উঠেছে তাঁরই জন্য। তাঁরই পদক্ষেপে আমরা বাংলার মানুষ একটা নতুন দিশা দেখতে পেয়েছি। স্বাভাবিকভাবেই তাঁর এই যে অক্সফোর্ড ইউনিভার্সিটির মতন একটি বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে, বিখ্যাত ইউনিভার্সিটিতে তিনি যে ভাষণ দেবেন, এটা তো আমাদের কাছে কম গৌরবের নয়, বিশাল গৌরবের, আমাদের অহংকারের। সুতরাং আমরা মনে করি যে তার এই পদক্ষেপ, তার এই যাত্রা বস্তুত বাংলার যাত্রাপথকে অনেকখানি এগিয়ে নিয়ে গেছে, বাংলার গতিকে আরও গতিশীল করেছে। বাংলার যে সম্ভাবনা, তার উজ্জ্বল এবং ঔজ্জ্বল্যের প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই যাত্রা শুভ হোক, তার এই যাত্রা সার্থক হোক, তার এই যাত্রা সফল হোক এবং আমাদের গৌরব।
বয়স আনুমানিক 65 বছর, প্রতিবেশীর মারে মৃত্যু বৃদ্ধর। ঘটনায় গ্রেফতার ওই বৃদ্ধের প্রতিবেশী রাকেশ জয়সওয়াল। ঘটনাটি ঘটেছে পানাগড় বাজারের ক্ষুদিরাম বোস রোড এলাকায়।
প্রতিবেশীর মারে গুরুতর বৃদ্ধর মৃত্যুর ঘটনায় গ্রেফতার ওই বৃদ্ধ প্রতিবেশী রাকেশ জয়সওয়াল। মৃতের নাম কপিল জয়সওয়াল, বয়স আনুমানিক 65 বছর। ধৃত রাকেশ জয়সওয়ালকে আজ দুপুর 12টা নাগাদ মহকুমা আদালতে পেশ করে কাঁকসা থানার পুলিশ। ওই ব্যক্তিকে গতকাল রাতে দুর্গাপুর থেকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে গত 7ই মার্চ পানাগড় বাজারের ক্ষুদিরাম বোস রোড এলাকায়। এই ঘটনায় গত 8 তারিখে প্রতিবেশীর বিরুদ্ধে কাঁকসা থানায় লিখিত অভিযোগ জানান মৃত বৃদ্ধ ছেলে রোহিত জয়সওয়াল। পরিবারের অভিযোগ, তারই প্রতিবেশী রাকেশ জয়সওয়াল ও তার পরিবার জমি সংক্রান্ত বিষয়ে জমির সীমানা নিয়ে তার বাবাকে বাড়ি থেকে ডেকে লোহার রড জাতীয় কিছু দিয়ে তার বাবা কপিল জয়সওয়ালের মাথায় মারে। সাথে সাথে চিৎকার করতে করতে তার বাবা মাটিতে পড়ে যান। বাবা চিৎকার শুনে তার ভাই ছুটে গিয়ে বাবাকে বাঁচাতে গেলে তাকেও মারধর করে তার প্রতিবেশী ও তার পরিবার। গুরুতর আহত অবস্থায় তার বাবা ও ভাইকে প্রথমে কাঁকসার রাজবাঁধের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলে ভাইকে ছেড়ে দেওয়া হলেও বাবার অবস্থার অবনতি ঘটলে তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন ছিলেন তার বাবা। এরপরেই শনিবার মৃত্যু হয় তার বাবার। রবিবার মৃতদেহ ময়না তদন্তের পর দেহ সৎকার করা হয়। এই ঘটনায় তার প্রতিবেশী ও তার পরিবারের সদস্যদের শাস্তির দাবি জানান সকলে। ঘটনার পর থেকে অভিযুক্ত রাকেশ জয়সওয়াল ও তার পরিবার বাড়ি ছেড়ে নিরুদ্দেশ হয়ে যায়। ঘটনার তদন্তে নেমে রাকেশ জয়সওয়ালকে পুলিশ গ্রেফতার করে।
अच्छा काम किया है।
एक लोग को पकड़ा है, अभी तीन लोग और फरार हैं। हम लोग चाहते हैं सर इस पर कड़ी से कड़ी कार्रवाई करें, जो तीन लोग अभी फरार हैं।
वो तीन लोग, इनके बारे में तो जना पकड़ा, तीन आदमी और कौन?
हाँ। तीन आदमी अभी सनी जायसवाल, शिवम जायसवाल और सुधा जायसवाल, ये लोग अभी फरार हैं।
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর। এরপর সরাসরি নজর রাখবো খবরে। যারা রোজা রেখেছেন তাদের জন্য ইফতার পার্টি ঠিক আছে, কিন্তু যারা কখনো টুপি পরে না, কখনো কপালে তিলক পরে, মেকি মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান করে, আমি তাদের থেকে দূরে সরে থাকতে বলছি ইসলাম ভাইদের। নদিয়ার কৃষ্ণনগরে চায় পে চর্চা কর্মসূচিতে এসে রাজ্যের শাসক দলকে আক্রমণ বিজেপি নেতা দিলীপ ঘোষের।
তারা রোজা না করে মেকি মুসলমান সাজে, তারা ইসলামেরও অপমান করছে। আর কিছু ইসলামের কিছু নেতা আছেন, চামচাগিরি করেন এই নেতাদের, তারা ডেকে নিয়ে গিয়ে ইফতারকে অপবিত্র করছে।
যারা রোজা রেখেছেন তাদের জন্য ইফতার পার্টি ঠিক আছে, কিন্তু যারা কখনো টুপি পরে, কখনো কপালে তিলক পরে মেকি মুসলমান সেজে ইফতার পার্টিতে যোগদান করে, আমি তাদের থেকে দূরে সরে থাকতে বলছি ইসলাম ভাইদের। নদিয়ার কৃষ্ণনগরে চায় পে চর্চা কর্মসূচিতে এসে রাজ্যের শাসক দলকে আক্রমণ বিজেপি নেতা দিলীপ ঘোষের। এদিন নদিয়া কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড় থেকে শুরু হয় চায় পে চর্চা কর্মসূচি। উপস্থিত ছিলেন জেলার একাধিক বিজেপি কর্মীরা। সেখানে চায়ের কাপে চুমুক দেওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এখন ইসলামের কিছু দালাল রয়েছে যারা এই মেকি মুসলমান তাদের অনুষ্ঠানে ডেকে নিয়ে যাচ্ছে। রোজা না রেখে কখনো ইফতার হয় না।
এটা ইসলামদের জন্য লজ্জার। অন্যদিকে দিলীপ ঘোষের প্রতিক্রিয়া প্রসঙ্গে হুমায়ুন কবিরের সমর্থন নিয়ে তিনি বলেন, আমাকে কে কিভাবে সমর্থন করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি নিজের ক্ষমতায় রাজনীতি করি এবং কর্মীদের সঙ্গে নিয়ে রাজনীতি করি। হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল, এখনো রয়েছে। তাই সে আমাকে সমর্থন করলো নাকি শত্রুতা করলো তাতে আমার কিছু যায় আসে না।
কিন্তু যারা মেকি মুসলমান, কখনো তিলক, কখনো দাড়ি, কখনো টুপি রেখে কেউ নামাজ পড়ছে, কেউ ইফতার করছে, এদের থেকে যেন মুসলমান ভাইরা সাবধান থাকে।
তাহলে কি বলবেন, এটা কি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাকি মাদ্রাসা?
এই ইফতারের তো অনেক জায়গায় রাষ্ট্রপতি ভবনে হয়েছে। ইফতারের রাজনীতিটা বন্ধ হোক, ইফতারকে ইফতার হতে দিন, শিবরাত্রি শিবরাত্রি হতে দিন। আমি তো একাদশী উপবাস করি, কালকে করেছি, তো আমি তো বলতে জানি লোক কি এই সমস্যা একাদশী কর, ঠিক আছে না? উনি ওনার মত বলেছেন, ঠিক আছে, প্রত্যেকে বলছে। উনি যদি আমার বিরোধিতা করতেন তো কি হতো? আর হুমায়ুন কবিরের সঙ্গে আমার বন্ধুত্ব ছিল তখন, এখনো আছে। আমাকে গালাগালি দিয়ে আর প্রশংসা করুক, তার জন্য কিছু যায় আসে না।
আপনাকে কোণঠাসা করা হচ্ছে বলে বলছেন তিনি।
দিলীপ ঘোষকে কে কোণঠাসা করবে? দিলীপ ঘোষ দিলীপ ঘোষ আছে, কারো দয়ায় নেতা হয়নি, কারো দয়ায় টিকে নেই। দিলীপ ঘোষ সাধারণ মানুষের সঙ্গে আছে, তারা আমার সঙ্গে। সকালবেলা দেখুন 50 জন আমার সঙ্গে মাঠে হাঁটছে।
গত 10 বছর ধরে কোলাঘাটে 13টি ফ্রি কোচিং সেন্টার চালাচ্ছেন ব্যক্তি। টাকার অভাবে যে ছাত্রছাত্রীরা ইংরেজি পড়তে পারে না তাদের সাহায্য করতেই এই ফ্রি কোচিং সেন্টার শুরু করেছিলেন বলে জানিয়েছেন ওই ব্যক্তি। এমনকি পড়াশোনার পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের নিজের টাকায় বই ও খাতাও কিনে দেন তিনি।
পুরোনো দিনের সিনেমায় হোক বা গল্প সাহিত্যে, আমরা সেই সহৃদয় মাস্টার মশাইদের কথা শুনে থাকি অনেক জায়গা থেকেই। এমনই এক মাস্টার মশাইয়ের গল্প শোনাবো আজ আপনাদের। সকাল হলে বাইক নিয়ে বেরিয়ে পড়েন এক কোচিং সেন্টার থেকে অন্য কোচিং সেন্টারে। এটাই রুটিন বিনে পয়সায় মাস্টার হংস শুভ্র পালের। এলাকার বাসিন্দারা তাকে এই নামেই চেনেন। গত 10 বছর ধরে কোলাঘাটে 13টি ফ্রি কোচিং সেন্টার চালাচ্ছেন তিনি। টাকার অভাবে যে ছাত্রছাত্রীরা ইংরেজি পড়তে পারে না তাদের সাহায্য করতেই এই ফ্রি কোচিং শুরু করেছিলেন বলে জানিয়েছেন তিনি। এমনকি পড়াশোনার পাশাপাশি দুস্থ ছাত্রছাত্রীদের নিজের টাকায় বই খাতাও কিনে দেন তিনি। নিজে কিন্তু কোনো স্কুলে শিক্ষকতা করেন না বা কোনো সংস্থায়ও চাকরি করেন না।
কারণ দুস্থ ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছে না। আমার মানবিক মনে হলো আর কি যে আমি ওদেরকে শিক্ষা দিই, তাই আমি বেরিয়েছি আর কি গ্রামের পথে পথে আর কি কিছু শিক্ষা দেওয়ার জন্য। কেন পশ্চিমবঙ্গের আস্তে আস্তে শিক্ষাটা একদম তলানিতে চলে যাচ্ছে বলে মনে করি। যদি ইংলিশ শিক্ষা দিয়ে একটু ভারতবর্ষের কম্পিটিটিভ পরীক্ষাতে তারা একটু আসতে পারে, সেইটা সুযোগটা একটু করে দেওয়া। এইগুলো আমার বসুনচকে আছে, কোলাঘাটে আছে, আমার বাড়িতে দুটো কোচিং সেন্টার আছে, উপান্তকুলে আছে, মাধবপুরে আছে, মানে পাকুড়িয়াতে আছে, কোলাগেছিতে আছে, বিভিন্ন জায়গাতে করি, বারবরিসাতে আছে।
অল্পদিনের মধ্যেই ইংরেজির শিক্ষক হিসেবে কোলাঘাটে বেশ নাম করে ফেলেন তিনি। যে ছাত্ররা তার কাছে পড়তো তাদের অনেকেই ফি দিতে পারতো না। তারপরেই তিনি সিদ্ধান্ত নেন ফ্রি কোচিং খোলার। বছর দশেক আগে কোলাঘাটের বৈষ্ণবচক, বারবরিশা, কলাগাছিয়া সহ একাধিক জায়গায় মোট 13টি বিনে পয়সার কোচিং সেন্টার শুরু করেন হংস শুভ্রবাবু। প্রতিটি কোচিং সেন্টারে সপ্তাহে দুদিন করে ইংরেজি পড়ান তিনি। তবে সকলের জন্য এই ফ্রি কোচিং নয়, যাদের বিশেষ কোচিং দেন তাদের কাছ থেকে ফিস নেন বলে জানিয়েছেন।
একটা বিরল চরিত্রের মানুষ। যখন শিক্ষাকে নিয়ে একটা বড় শ্রেণী ব্যবসা করছে, যখন একদম নিম্নবিত্ত শ্রমজীবী ঘরের ছেলেমেয়েরা বা ছাত্রছাত্রীরা টাকার অভাবে পড়তে পারছে না, ঠিক সেই সময় এই ধরনের মানুষের খুব দরকার। আমি তো ওনাকে বলি শিক্ষার ফেরিওয়ালা। ওনার একটি বাইক আছে লজ্জরে, ওই তাতে তেলটাও উনি নিজের পয়সায় ভরেন। 13টা টিউশনে মানে বেশ কয়েকটি গ্রাম এবং অন্তত আমার যতটা ধারণা 40 থেকে 45 কিলোমিটার সারাউন্ডিং ঘুরে বেড়াতে হয় ওনাকে, উনি স্বেচ্ছাশ্রমে অবৈতনিকভাবে।
10 বছর ধরে বহু ছাত্রছাত্রীকে বিনে পয়সায় পড়াচ্ছেন তিনি। এখন তার ফ্রি কোচিং সেন্টারে ছাত্রছাত্রীর সংখ্যা 281। শুধু বিনে পয়সায় পড়ানো নয়, বিভিন্ন এলাকায় বিনে পয়সায় অক্সিজেন সিলিন্ডার, শবদেহ বহনের স্ট্রেচার দেওয়া, মনীষীদের স্ট্যাচু বসানো, রক্তদান শিবিরের আয়োজন করার মতো মহৎ কাজ তিনি করে থাকেন। হংস শুভ্রবাবুর ভাই ইঞ্জিনিয়ার, তিনি দাদার এই কাজে সহযোগিতা করেন। একমাত্র মেয়ে একটি বেসরকারি সংস্থায় চাকরি করেন। হংস শুভ্র বলেন, ছাত্র জীবনে খুবই গরিব ছিলাম, তাই আমি চেষ্টা করি ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে। অনেক দুস্থ ছাত্রছাত্রী এখান থেকে পড়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।